আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাঙ্কির ট্যাপ দিয়ে পানি নামানো হচ্ছে। তো এটা একটা কমেন্টের উপর ভিত্তি করে আর কি এই কাজটা করা, এটা বরাবরই হয়ে থাকে। তো চারিদিকে ওই যে আপনার পানি যেদিক দিয়ে বের হয় আর কি, রিলিজ হয় ছাদ থেকে, তো ওটা কয়েকটা আমি বন্ধ করে দিছি পানি আটকানোর জন্য। আর এই সাইডে ঠিক বাদ দিয়ে দিছি যতটুকু থাকে। তো একটা কমেন্টে এভাবে বলা হয়েছে যে ভাইয়া খাবার তো দেন, পানি দিলে পানিটা পানিটা আর কি পাখিরা খেতেও পারবে। তাই আমি একটু খেলাম আর কি।
আলহামদুলিল্লাহ।
তো কিছুক্ষণ আর কি চলবে এভাবে পানি, তারপর বদ্ধ থাকবে আর কি, সীমাবদ্ধের মধ্যে থাকবে। ঠিক যেখানে খাবার দেওয়া হয় এটার মধ্যেও পানি দেওয়া থাকে আর কি। এটা টপ পানি অনেকটুকু আর কি জমট যাচ্ছে, এখানে ঠিক খাবার দেওয়া হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।